উপহারে রাজি করি তোরে, কোন উপহারে রাজি করি তোরে, নাহি পাইতেছি খুঁজি তাই মরি লাজে। দাও শক্তি মোরে তব গুণ গাহি, ক্ষময়ের অধীনে হে এলাহি। যে দয়াতে তুমি মুসা নবীরে নীল দল করে দিয়েছ পারাপার, ফেরাউন পাপী ডুবে মরে গেল শুধু গজবে তোমার। নমরুদের জ্বলন্ত অগ্নিকুণ্ডি হতে কৃপায় বাঁচালে তোমার খলিলকে আপন কৃপাইতে। একবার নারায়ে তাকবীর দেওয়া যাবে ভাই? নারায়ে তাকবীর। আমাদের দক্ষিণ 24 পরগনায় দুটো মেয়ে ঝগড়া করে, এর থেকে জোরে আওয়াজ হয়। আর আপনারা এতগুলো মানুষ, একবার জোরে বলা যাবে না ভাই? আরে নারা মানে উঁচু, তাকবীর মানে ধ্বনি। নারায়ে তাকবীর। এইবার হয়েছে। সমস্ত প্রশংসা গুণগান সেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি ওয়াহদাহু লা শারীকা লাহ। সেই আল্লাহর দরবারে শুকরিয়া যাপন করি, বলি আলহামদুলিল্লাহ। রহমত দরুদ বর্ষিত হোক ওই নবীর উপরে, যিনি দুলাল আমিনা তাজদার মদিনা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, ঝগড়া করো না, বুঝতে শেখো। আগে শুনুন, জানুন আর মানুন। আপনারা মসজিদও দেখেছেন, মন্দিরও দেখেছেন। মসজিদের কপালে একটা দোয়া লেখা থাকে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতি। আর মন্দিরের কপালে একটা অক্ষর লেখা থাকে, তার নাম হলো অং। অং এমন একটা ভাষা, স্বামী স্ত্রীকে ডাকতে পারে না, ছাত্র তার শিক্ষককে ডাকতে পারে না, প্রেমিক প্রেমিকাকেও ডাকতে পারে না, ছেলে বাবাকে ডাকতে পারে না, মা সন্তানকে ডাকতে পারে না। সেই ভাষাটা কি সংস্কৃতি ভাষা। কিন্তু অং ভাষাটা মূলত ভাষাটা কিন্তু ভালো, কিন্তু তাদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান না থাকার কারণে আজ তারা গলত পথ ইস্তেমাল করছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকের দিনে আমরা কোর্টের হলাম উকিল, বক্তারা হবে উকিল আর শ্রোতারা হবে আজকে হাকিম। ওকালতি করব আমরা, রায় দেবেন আপনারা ইনশাআল্লাহ। তবে একটু হু হা করতে হবে। দেখুন, ওম ওম নমো সর্বনাম কল্যাণ হেরি নমস্তিতে গরিষি পূজ্যত নম আরাধনা পঞ্চ নমস্থিতা কল্যাণ কর কল্যাণ হেরি ওম শান্তি সর্বভূতি নেশা পব্বতী নব গরিষি নিস্তানাতস্তবায় নব কল্যাণ হেরি বয়। বেদ বলছে এমন একটা জায়গা যেখানে কেউ মদ খায় না, যেখানে কেউ বিড়ি খায় না, যেখানে কেউ তাস খেলে না, যেখানে কেউ জুয়া খেলে না, যেখানে কেউ ক্যারাম বোর্ড খেলে না, যেখানে কেউ দাবা খেলে না, যেখানে কেউ অপবিত্র শরীরে প্রবেশ করে না। কোথায় বলুন তো? জোরে বলুন। আপনারা বললেন সেটা মসজিদ। দ্বিতীয় শ্লোক আপনাদেরকে বাবারা বস হবে
কবার বলে রে।
দ্বিতীয় শ্লোক বলছেন
বস না তো মেরে দেবো।
কল্যাণ করো কল্যাণ হেরি ওয়াল্লাহ হরফুন লা ইলাহা ইল্লা হরফ কি বাকর পঞ্চবার আগমনী নবকল্যাণ শুভকান্তি আকামনি শরণ হতে বয়। যুবকরা যখন বিয়ে করে সব থেকে আনন্দ হয় তার শ্বশুর বাড়ি, ঠিক না? যখন বিয়ে করে তার শ্বশুর বাড়ি মধুর হাড়ি, বেশি দিন থাকলে ঝেঁটার বাড়ি। কথা বলছেন কিনা? বেদ বলছেন কোন ব্যক্তি যদি সকালবেলায় শ্বশুর বাড়িতে যায়, শাশুড়ি দুটো ডিম দেবে, 12টার সময় গেলে চা দেবে, দুটো ডিম দেবে, বৈকেলে গেলে হয়তো চা দেবে, ডিম দেবে না।